আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম একদিন তার ইবাদতখানায় আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। ঠিক এমন সময় এক ব্যক্তি তার নিকট আগমন করলেন। তিনি তাকে বিদেশি মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসতে জায়গা করে দিলেন। ইদ্রিস আলাইহিস সালাম টের পাননি মূলত ওই ব্যক্তি ছিল মালাকুল মাউত। আজরাইল আলাইহিস সালাম তিনি এসেছেন তার নিকট সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর পূর্বে তাকে দুটি পরীক্ষা করার জন্য। ইদ্রিস আলাইহিস সালামের অভ্যাস ছিল তিনি সব সময় রোজা রাখতে পছন্দ করতেন এবং প্রায় সময় তিনি রোজা রাখতেন। সেই দিনও ব্যতিক্রম ছিল না। ইদ্রিস আলাইহিস সালাম রোজা অবস্থায় ছিলেন। সারাটা দিন অতিক্রম করার পর সন্ধ্যার সময় যখন ইফতারের সময় ঘনিয়ে এলো, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের জন্য এবং মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম খাবার আহরণ করলেন, কিন্তু মেহমান সেখান থেকে বিন্দুমাত্র কোনো খাবার ভক্ষণ করল না। যদিও ইদ্রিস আলাইহিস সালাম তাগাদ দিচ্ছিলেন, ভাই এখান থেকে আহার গ্রহণ করুন, কিন্তু উক্ত মেহমান খাবার গ্রহণ করেনি, কেননা তিনি তো সাধারণ কোনো মেহমান নয়। আল্লাহর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম আর ফেরেশতাদের স্বভাব হচ্ছে তারা আমাদের মতো খাবার গ্রহণ করে না। ইদ্রিস আলাইহিস সালাম যেহেতু চিনতে পারেনি তাকে, এই জন্য তিনি বারবার খাবার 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 জন্য তাকে অনুরোধ করছিলেন। রাত্রিবেলা ইদ্রিস আলাইহিস সালাম ঘুমানোর পূর্বে তাকে আবারও বললেন, ভাই আপনি খাবার গ্রহণ করুন, না হয় আপনার শরীর খারাপ করবে। কিন্তু এই মেহমান মোটেও খাবার গ্রহণ করল না। আল্লাহ পাকের ইবাদতে সারা রাত কাটিয়ে দিয়েছে। পরদিন সকালবেলা ইদ্রিস আলাইহিস সালাম তাকে আবারও খাবার খাবার জন্য তাগিদ দিলেন, কিন্তু মেহমান মোটেও খাবার খেল না। এরপর হযরত ইদ্রিস আলাইহিস সালাম মেহমানকে বললেন, ভাই একটু আল্লাহর জমিনে ভ্রমণ করার জন্য বের হই এবং আল্লাহর নিয়ামতগুলো দেখে আল্লাহর শুকরিয়া আদায় করি। তারপর মেহমানকে নিয়ে বের হলেন। হাঁটতে হাঁটতে বহুদূর চলে গেলেন। হঠাৎ তারা সামনে একটি বাগান দেখতে পেল। বাগানটি ছিল সম্পূর্ণ ফলমূলে ভর্তি। উক্ত মেহমান তখন বললেন, ওহে আল্লাহর নবী, চলুন বাগানে গমন করি এবং সেখান থেকে কিছু ফল আহরণ করে নেই, তারপর আমরা ফলগুলি দুজনে মিলে খাবো। একথা শুনে ইদ্রিস আলাইহিস সালাম খুবই রাগান্বিত হলেন এবং বললেন, আপনি তো এক আশ্চর্য ধরনের মানুষ, আপনার কি জানা নেই অন্যের সম্পদ ভক্ষণ করা সম্পূর্ণ আল্লাহ তাআলা হারাম করেছে? ইদ্রিস আলাইহিস সালামের কথা শুনে উক্ত মেহমান কোনো প্রতিবাদ করলেন না, তিনি চুপ রইলেন। কেননা উনি যে নূরের ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম, তিনি তো তাকে পরীক্ষা করছে মানুষের সম্পদের প্রতি হযরত ইদ্রিস আলাইহিস সালামের কোনো লোভ আছে কিনা।
তারা দুজন মিলে আবারও হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে তারা একটি মাঠের মধ্যে উপস্থিত হলেন। ওই মাঠের মধ্যে ছিল হাজার হাজার ছাগল। ছাগলগুলো দেখে উক্ত মেহমান ইদ্রিস আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, ওহে আল্লাহর নবী, চলুন আমরা এই ছাগলের থেকে যে কোনো একটি ছাগলকে ধরে নিয়ে জবাই করে দুজনে মিলে তার গোশত ভক্ষণ করি। নবী ইদ্রিস আলাইহিস সালাম এবারও রাগান্বিত হয়ে বললেন, হারাম সম্পদ ভক্ষণ করতে আপনার বুঝি খুবই ভালো লাগে? আপনার কি জানা নেই অন্যের সম্পদ না বলে ভক্ষণ করা আল্লাহ সম্পূর্ণরূপে হারাম করে দিয়েছে? হযরত ইদ্রিস আলাইহিস সালামের কথায় তিনি কোনো উত্তর দিলেন না। এভাবে তারা সারাটি দিন হাঁটলেন। আল্লাহর নাজ নিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার বাসায় ফিরে এলেন। এভাবেই উক্ত মেহমান নবী ইদ্রিস আলাইহিস সালামের বাসায় তিন দিন অতিবাহিত করলেন। কিন্তু এই তিন দিনে মেহমান কোনো খাবার গ্রহণ করেননি এবং তিনি বিন্দুমাত্র সময়ের জন্য ঘুমাননি। ইদ্রিস আলাইহিস সালাম উক্ত মেহমানকে লক্ষ্য করে বললেন, আপনাকে আমি বলছি, আপনি মেহেরবানি করে আপনার পরিচয়টুকু দেন, কেননা কোনো মানুষ তিন দিন পর্যন্ত না খেয়ে থাকে না, তিন দিন পর্যন্ত না ঘুমিয়ে থাকে না। অবশ্যই মেহেরবানি করে আপনার পরিচয় আমাকে দিন। উত্তরে মেহমান বললেন, আসলেই আমি কোনো মানুষ নই, আমি মালাকুল মাউত আজরাইল। তখন হযরত ইদ্রিস আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামের কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। তার শরীর থরথর করে কাঁপতে লাগলো। তিনি বললেন, মনে হয় আজ আমার জীবন শেষ। ইদ্রিস আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি কি আমার রুহু কবজ করার জন্য আমার নিকট আগমন করেছেন? তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, ওহে আল্লাহর নবী, আমি আপনার রুহু কবজ করার জন্য এখানে আগমন করিনি, বরং আমি আপনার সাথে বন্ধুত্ব তৈরি করার জন্য আমি এসেছি। তখন হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি আমার সাথে বন্ধুত্ব স্থাপন করতে চান? মালাকুল মউত বললেন, আমি আকাশ থেকে খেয়াল করছি আপনার ইবাদত বন্দিগির প্রতি, আল্লাহর একাত্মবাদের প্রতি আপনাকে দেখে আমার নিকট খুব ভালো লেগেছে, আর এজন্যই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমি বারবার ফরিয়াদ জানিয়েছি আল্লাহ যেন আপনাকে সুযোগ করে দেন আপনার সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারি। বারবার ফরিয়াদ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার ফরিয়াদ কবুল করেছে এবং আমাকে আপনার নিকট আসার অনুমতি প্রদান করেছে। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ওহে মালাকুল মাউত আজরাইল, আপনি আমার সাথে বন্ধুত্ব স্থাপন করতে চান, কিন্তু আমার কিছু শর্ত রয়েছে। আপনি যদি আমার সেই শর্তে রাজি থাকেন তাহলে আমি আপনার সাথে বন্ধুত্ব স্থাপন করতে রাজি আছি। তখন আজরাইল বললেন, আপনার কি শর্ত? আপনি আমাকে বলতে পারেন, আমি আপনার সকল শর্ত পূরণ করতে রাজি আছি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমার শর্ত হচ্ছে আপনি আমার রুহু কবজ করবেন। আমার রুহু কবজ করলে আমি বুঝতে পারবো মৃত্যু যন্ত্রণা কতটুকু কষ্টকর, আর এটা স্মরণ করে আমি আল্লাহর ইবাদত আরো বাড়িয়ে দিব।
আজরাইল আলাইহিস সালাম বললেন, ওহে আল্লাহর নবী, রুহু কবজ করার দায়িত্ব যদি আমার, কিন্তু আমি আল্লাহর হুকুম ব্যতীত কারো রুহু কবজ করতে পারি না, আর এখন আপনার মৃত্যুর সময় হয়নি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আল্লাহর নিকট ফরিয়াদ জানান, আল্লাহ যেন আপনাকে এই হুকুম প্রদান করে। এরপর আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, ওহে আল্লাহ, আপনার নবী মৃত্যুর যন্ত্রণার স্বাদ গ্রহণ করতে চায়, আপনি তাকে এই অনুভূতি দিন। যখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, আল্লাহ রব্বুল আলামিন তখন আজরাইল আলাইহিস সালামকে বললেন, তুমি ইদ্রিসের রুহু কবজ করো। আজরাইল আলাইহিস সালাম তখন ইদ্রিস আলাইহিস সালামকে বললেন, ওহে আল্লাহর নবী, আমাকে অনুমতি প্রদান করেছে আল্লাহ যেন আমি আপনার রুহু কবজ করি। ইদ্রিস আলাইহিস সালাম এই কথা শুনে খুবই খুশি হলেন। তিনি বললেন, ভাই, আপনি আপনার কাজ শুরু করুন। এরপর আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের রুহু কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুয়ে দিলেন। তাকে জমিনে শুয়ে দেওয়ার পরে ইদ্রিস আলাইহিস সালামের রুহু কবজ করে নিলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম খেয়াল করলেন যেন ইদ্রিস আলাইহিস সালামের কোনো কষ্ট না হয়, এজন্য তিনি তার রুহু আস্তে আস্তে কবজ করছিলেন। রুহু কবজ করা সম্পূর্ণ হলে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে পুনরায় তার দেহে রুহু ফিরিয়ে দিলেন। অতঃপর ইদ্রিস আলাইহিস সালাম পুনরায় আবার জীবিত হলেন। জীবিত হওয়ার পর আজরাইল আলাইহিস সালাম তাকে প্রশ্ন করলেন, ভাই ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনার কেমন অনুভব হচ্ছে? ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ওহে মালাকুল মাউত, আপনি শুনে রাখুন, আমার নিকট মনে হয়েছে জীবন্ত একটি ছাগলের চামড়া যদি তার শরীর থেকে আলাদা করা হয় তাহলে সে যে পরিমাণ কষ্ট অনুভব করবে, আমার নিকট তার চেয়ে হাজার হাজার গুণ বেশি কষ্ট অনুভব হয়েছে। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম বললেন, ওহে আল্লাহর নবী, আপনি শুনে রাখুন, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত আমি যত মানুষের রুহু কবজ করেছি তার মধ্যে সবচাইতে আপনার রুহু কবজ করার সময় আমি এহসানের প্রতি লক্ষ্য করেছি যেন আপনার কষ্ট না হয়, কিন্তু এর পরেও যেহেতু আপনার অনেক কষ্ট হয়েছে এজন্য আমি আপনার নিকট ক্ষমা প্রার্থী, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দিবেন। ইদ্রিস আলাইহিস সালাম তখন বললেন, ওহে মালাকুল মাউত আজরাইল, আপনি আমাকে কষ্ট দেননি ইচ্ছা করে, এজন্য আপনাকে ক্ষমা চাইতে হবে না। ইদ্রিস আলাইহিস সালামের রুহু কবজ করা পরিপূর্ণ হয়ে গেল এবং তিনি রুহু ফিরে পেল। ইদ্রিস আলাইহিস সালাম তখন বললেন, ভাই আজরাইল, আমার উদ্দেশ্য ছিল আমার রুহু কবজের মাধ্যমে আমি মৃত্যুর যন্ত্রণা অনুভব করব এবং এর মাধ্যমে আল্লাহর প্রতি আরো ইবাদতে মগ্ন হব। রুহু কবজ করার যন্ত্রণা আমি অনুভব করতে পেরেছি। এখন আপনার নিকট আমার আরেকটি অনুরোধ হচ্ছে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফরিয়াদ করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নাম দেখার একটু ব্যবস্থা করে দেন, যেন জাহান্নামকে স্বচক্ষে আমি দেখতে পারি। আজরাইল আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানালেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনুমতি দিলেন যেন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে জাহান্নামে গিয়ে স্বচক্ষে দেখে আনেন। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর নবী, আপনি আমার সাথে চলুন, আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি প্রদান করেছে যেন আপনাকে জাহান্নাম দেখিয়ে দিতে পারি। এরপর মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম দুজনে মিলে যেতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি জাহান্নামের নিকট গিয়ে উপস্থিত হলেন। জাহান্নাম দেখে, জাহান্নামের ভয়াবহতা দেখে এবং শাস্তি দেখে হযরত ইদ্রিস আলাইহিস সালাম একটা চিৎকার দিলেন এবং তিনি ভয়ে বেহুশ হয়ে গেলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জাহান্নাম সম্পূর্ণ দেখার পরে তিনি দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কাঁদতে শুরু করলেন। জাহান্নামের শাস্তি দেখার পরে ইদ্রিস আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই, আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণা অনুভব করিয়েছেন, আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন, এই দুইটার মাধ্যমে আমার হৃদয়ে আল্লাহর ইবাদত বন্দেগী আরো বেশি বেশি করার ইচ্ছা হচ্ছে। আমি সারা জীবন যতদিন বেঁচে থাকি ততদিন পর্যন্ত আমি একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব এবং আমার উম্মতদেরকে সবসময় বুঝাবো আমি স্বচক্ষে জাহান্নাম দেখেছি এবং মৃত্যুর যন্ত্রণা আমি অনুভব করেছি। মৃত্যুর যন্ত্রণা খুবই কঠিন এবং জাহান্নাম খুবই ভয়াবহ একটি স্থান, সেখানকার শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কারো নেই। এরপর ইদ্রিস আলাইহিস সালাম মনে মনে একটি পরিকল্পনা করলেন, যে পরিকল্পনা এবং কৌশলের কথা তিনি আজরাইলকে বুঝতে দিলেন না। আজরাইল আলাইহিস সালামের হাত ধরে বললেন, ভাই, আপনার নিকট আমার আরেকটি অনুরোধ রয়েছে, বন্ধুত্বের কারণে আপনি আমার এই অনুরোধ ফেলবেন না। হযরত আজরাইল আলাইহিস সালাম হেসে বললেন, আপনার আবার কি অনুরোধ? হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আল্লাহর নিকট আমার জন্য আরো একবার ফরিয়াদ করুন, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বচক্ষে জান্নাত দেখার একটু ব্যবস্থা করে দেন। বারবার যখন ইদ্রিস আলাইহিস সালাম অনুরোধ করছিলেন, তখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর নিকট ফরিয়াদ জানালেন, ওহে আল্লাহ, আপনার নবী জান্নাতকে স্বচক্ষে দেখতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন তখন জান্নাত দেখার জন্য আজরাইল আলাইহিস সালামকে অনুমতি প্রদান করলেন এবং বললেন, হে আজরাইল, তুমি ইদ্রিসকে নিয়ে আমার জান্নাতে চলে যাও, তাকে দেখিয়ে নিয়ে আসো। ইদ্রিস আলাইহিস সালাম অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালামকে সাথে নিয়ে রওনা করলেন। দুজনে যেতে যেতে জান্নাতের দ্বার প্রান্তে গিয়ে পৌঁছালেন। আজরাইলের সাথে জান্নাতের দিকে যেতে যেতে ইদ্রিস আলাইহিস সালাম একটি পরিকল্পনা করলেন। সেই পরিকল্পনা আজরাইল আলাইহিস সালামকে বুঝতে দিলেন না। পরিকল্পনাটি ছিল এই যে, যে কোনো মূল্যে জান্নাতের ভিতরে যদি প্রবেশ করতে পারতেন তাহলে জান্নাতি থেকে যাবেন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন একবার জান্নাতে যাবে সে কখনোই জান্নাত থেকে ফিরে আসবে না।
এটা হযরত ইদ্রিস আলাইহিস সালাম মনে মনে পরিকল্পনা করলেন, যেহেতু আমার মৃত্যুর স্বাদ গ্রহণ করার পর্ব শেষ হয়ে গিয়েছে, এখন যে কোনো মূল্যে একবার যদি জান্নাতে ঢুকতে পারি, জান্নাত থেকে আর কখনোই আল্লাহ আমাকে বের করবেন না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, জান্নাতে যে একবার যাবে সে চিরস্থায়ীভাবে সেখানেই থেকে যাবে। তিনি মনে মনে এই পরিকল্পনাগুলো করলেন। আজরাইল আলাইহিস সালাম তার মনের অবস্থা কিছুতেই বুঝতে পারলেন না। মহান রাব্বুল আলামিন ইদ্রিস আলাইহিস সালামের মনের কথাগুলো শুনে হাসছিলেন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন ইদ্রিস আলাইহিস সালামের তকদিরে ঠিক এটাই লিখে রেখেছিলেন। জিন্দা অবস্থায় মৌতের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেখাবেন এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দিবেন। আজরাইল আলাইহিস সালাম যখন ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে জান্নাতের দরজায় গিয়ে পৌঁছালেন, ঠিক ওই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামকে বললেন, ভাই ইদ্রিস, এই যে জান্নাত, আপনি জান্নাতে প্রবেশ করুন, কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ে যে জুতা রয়েছে সেই জুতাকে আপনি জান্নাতের বাইরে রেখে যান। অতঃপর জান্নাতের যত নাজ নিয়ামত রয়েছে সকল নাজ নিয়ামত আপনি উপভোগ করে আপনি আবার আমার কাছে ফিরে আসবেন। আমি আপনার জন্য বাইরে অপেক্ষা করছি। যখন আমি ডাক দিব এবং দুনিয়ায় ফিরে যাওয়ার আমাদের সময় হবে, ঠিক ওই মুহূর্তে আপনাকে আমি ডাক দিব, তখন আপনি আমার নিকট চলে আসবেন, তখন আমি আপনাকে নিয়ে আবারও পুনরায় জমিনে ফিরে যাব। কথা শুনে ইদ্রিস আলাইহিস সালাম মনে মনে কি চিন্তা করতে লাগলেন। আজরাইল আলাইহিস সালামের কথা শুনে জুতা বাইরে রাখলেন এবং আল্লাহর জান্নাতে তিনি প্রবেশ করলেন। আল্লাহর জান্নাতের নাজ নেয়ামত যত সৌন্দর্যতা, জান্নাতে যত আরাম আয়েশ সবকিছুই ইদ্রিস আলাইহিস সালাম উপভোগ করতে লাগলেন। তিনি জান্নাতের নাজ নেয়ামত যতই দেখছেন তার চোখ ততই শীতল হয়ে যাচ্ছে। তিনি জান্নাতের নিয়ামত দেখছেন আর কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করছেন। প্রিয় ভাইরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।